নমস্কার বন্ধুরা, let's learn English with Avi চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় হল প্রকৃতিপ্রেমী কবি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা একটি কবিতা composed upon Westminster bridge. প্রকৃতিপ্রেমী এই কবি তার কবিতার মাধ্যমে বোঝাবার চেষ্টা করেন যে কিভাবে প্রকৃতির কোলে লন্ডন শহরটি তার অপূর্ব সৌন্দর্যটি মেলে ধরেছে এবং এই সৌন্দর্যকে শব্দ দিয়ে বন্দী করতে গিয়ে তিনি এক বিশেষ ছন্দের ব্যবহার করেছেন। ইংরেজি সাহিত্যে এই ছন্দযুক্ত কবিতা পেত্রার্কিয়ান সনেট নামে খ্যাত। এই ধরনের কবিতা মূলত ইটালীয় সনেটের ইংরেজি সংস্করণ এবং এটি সাধারণত রোম্যান্টিক প্রেম প্রকাশের মাধ্যম রূপেই ব্যবহার হয়ে থাকে। এই কবিতার বৈশিষ্ট্য হল যে এটি চোদ্দ লাইনের হয়ে থাকে। এই চোদ্দ লাইনের কবিতাটি আবার দুটি ভাগে বিভক্ত থাকে। প্রথম ভাগে থাকে আটটি লাইন, যা অক্টেভ নামে পরিচিত, এবং শেষ ভাগে থাকে ছটি লাইন, যা সেস্টেট নামে পরিচিত। Earth has not anything to show more fair. Dull would be he of soul who could pass by a sight so touching in its majesty. This city now doth like a garment wear the beauty of the morning, silent, bare. Ships, tower, domes, theatres, and temples lie open unto the field and to the sky, all bright and glittering in the smokeless air. Earth has not anything to show more fair. এই লাইনটির মাধ্যমে কবি এখানে বলতে চেয়েছেন যে তিনি এই যে দৃশ্যটি দেখছেন এখন, বা লন্ডন শহরের যে দৃশ্যটি এখন তিনি উপভোগ করছেন, তার চেয়ে সুন্দর আর কোনো সৌন্দর্যই যেন পৃথিবীতে নেই আর। অর্থাৎ তার কাছে এই সৌন্দর্যটা পৃথিবীর সর্বাপেক্ষা সুন্দর দৃশ্য। এই রকম বলার মাধ্যমে কবি এখানে হাইপারবোল বা অতিরঞ্জনের ব্যবহার করেছেন। দু নম্বর line, Dull would be he be of soul who could pass by. অর্থাৎ কবি বলতে চেয়েছেন যে কেবলমাত্র প্রাণহীন নিস্তেজ মানুষই এই অপূর্ব দৃশ্য উপেক্ষা করতে পারে। তিনি এও বোঝান যে এই দৃশ্যটি এতটাই মর্মস্পর্শী এবং মহিমান্বিত যে এটিকে যে দেখে তাকেই নাড়া দেয়।
তিন নম্বর line, a sight so touching in its majesty. কবিতার চাক্ষুষ দিক অর্থাৎ লন্ডন শহরের যে দৃশ্যটি কবি দেখছেন এখানে, সেটিকে বোঝাবার জন্য তিনি সাইট শব্দটি ব্যবহার করেছেন। তিনি টাচিং ইন ইটস ম্যাজেস্টি অর্থাৎ তার মহিমার স্পর্শ এই কথাটি বর্ণনা করতে গিয়ে অক্সিমোরন বা বিপরীত শব্দের সংমিশ্রণও ব্যবহার করেছেন। এখানে বিপরীত শব্দের সংমিশ্রণ কথার অর্থ এই যে, যে দৃশ্যটি তিনি দেখছেন তা কেবল আবেগপ্রবণই নয়, একই সঙ্গে ভয়ঙ্কর। অর্থাৎ দুটি সম্পূর্ণ বিপরীতধর্মী চিন্তাকে তিনি একই ছাতার নিচে আনতে পেরেছেন। চার নম্বর line, this city now doth like a garment wear. কবি শহরটিকে এই বলে তুলে ধরেছেন যে এটি যেন সকালের সৌন্দর্যকে পোশাকের মতো করে পরিধান করে আছে। তিনি একটি সিমিলি বা একটি তুলনা ব্যবহার করেন। লাইক বা অ্যাজের মতো শব্দের ব্যবহার করে তিনি একটি সুন্দর পোশাক পরিহিত ব্যক্তির সাথে শহরটির একটি তুলনা করেছেন। তিনি একটি প্রথাগত বা কাব্যিক টোন তৈরি করতে টু do ভার্বের আর্কাইক ফর্ম বা যাকে প্রাচীন সংস্করণ বলা যায় ডথ শব্দটি ব্যবহার করেছেন। পাঁচ নম্বর line, the beauty of the morning silent bare. কবি সকালের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে এটিকে নীরব এবং খালি বলে আখ্যা দেন। শহরের সাধারণ কোলাহলপূর্ণ জীবনের বিপরীতে তিনি এই শব্দগুলির মাধ্যমে শহরের শান্ততা এবং সরলতার একটি অপূর্ব চিত্র তুলে ধরেছেন আমাদের সামনে। ছ নম্বর line, ships, towers, domes, theatres and temples lie. কবি শহরটির মধ্যে থাকা কিছু মানুষের তৈরি করা কিছু জিনিস যেমন জাহাজ, টাওয়ার, গম্বুজ, নাট্যশালা, মন্দির, এর মাধ্যমে তিনি শহরের সংস্কৃতি ও স্থাপত্যের বৈচিত্র্য ও সমৃদ্ধির ব্যাখ্যা দিয়েছেন। তিনি লাই শব্দটির মাধ্যমে বোঝাবার চেষ্টা করেছেন এই কাঠামোগুলি সকালের আলোতে বিশ্রাম নিচ্ছে বা ঘুমাচ্ছে। সাত নম্বর line, open unto the field and to the sky. এই লাইনগুলোর মাধ্যমে কবি বলতে চেয়েছেন মাঠ এবং আকাশ লন্ডন শহরটিকে ঘিরে রয়েছে। এই শহরটি যেন মনুষ্যসৃষ্ট এবং প্রকৃতিসৃষ্ট সৌন্দর্যের মাঝে অবস্থান করছে। এটি প্রকৃতি থেকে বিচ্ছিন্ন নয়, বরং এটি যেন স্বর্গের সাথে মর্তের প্রাকৃতিক যোগসূত্র হিসেবে কাজ করছে।
আট নম্বর line, All bright and glittering in the smokeless air. পংক্তিগুলির মাধ্যমে কবি শহরের ঘরবাড়িগুলোর উজ্জ্বল এবং ঝলমলে একটি চেহারা তুলে ধরেছেন। তিনি আরও বলেন যে শহরের বাতাস একদমই ধোঁয়াবিহীন। এটি বলার কারণ হলো এত সকালে কারখানার চাকা তখনও চালু হয়নি, তাই এই বাতাস খুবই পরিষ্কার পরিচ্ছন্ন তখনও। আর এই পরিচ্ছন্ন বাতাস শহরের সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে। কবিতার শেষ ছ line, Never did sun more beautifully steep in his first splendour, valley, rock or hill. Ne'er saw I, never felt a calm so deep. The river glideth at its own sweet will. Dear God, the very houses seem asleep, and all that mighty heart is lying still. বোঝার সুবিধার্থে আমরা ন নম্বর লাইন এবং দশ নম্বর লাইনকে একসাথেই পাঠ করব। ন নম্বর line, Never did sun more beautifully steep, এবং দশ নম্বর line, in his first splendour, valley, rock or hill. চিরাচরিত চিন্তার বিপরীতে প্রকৃতিপ্রেমিক কবি ওয়ার্ডসওয়ার্থ প্রকৃতির সৌন্দর্যের উদাহরণ দিয়ে বলেন, পাহাড় বা উপত্যকার ওপর সূর্যের মনোরম প্রভার যে অপূর্ব সৌন্দর্য থাকে তাও ক্ষীণ হয়ে যায় এই লন্ডন শহরের সকালের অপূর্ব সৌন্দর্যের সামনে। এই সৌন্দর্যের ব্যাখ্যা দিতে গিয়ে তিনি হাইপারবোল বা অতিরঞ্জনের মতো বৈশিষ্ট্য ব্যবহার করেছেন। তিনি এখানে স্প্লেন্ডার শব্দটি ব্যবহার করেছেন সূর্যের দ্যুতি এবং প্রভার ব্যাখ্যা দিতে গিয়ে। ফার্স্ট শব্দটি ব্যবহার করেছেন সূর্যের এই যে সৌন্দর্য তা সকালের এই সময় তার চরম অবস্থায় পৌঁছায় তার ব্যাখ্যা দেবার জন্য। এগারো নম্বর line, Ne'er saw I, never felt a calm so deep. কবি এখানে শহরের এমন শান্তি কোনোদিন দেখেননি বা অনুভব করেননি। কবি তার অন্তরের সাথে সারাদিনের কোলাহলপূর্ণ জীবনের পূর্বের এই শান্ত অবস্থার সাথে নিজেকে যুক্ত করে ফেলেছেন। তার কাছে এই শান্তি ভীষণ গম্ভীর ও শান্ত। তিনি এখানে কবিতার ছন্দ বজায় রাখার জন্য নেভার শব্দের ছোট অনুকরণ নিয়ার শব্দটি ব্যবহার করেছেন। তিনি তার অনুভূতি এবং বিস্ময় প্রকাশ করার জন্য এখানে রিপিটেশন বা এক্সক্ল্যামেশনের ব্যবহার করেছেন। অর্থাৎ নেভার শব্দটা দেখুন, শব্দের প্রথমে রয়েছে একবার এবং শব্দের মাঝে একবার রয়েছে। তিনি কখনো দেখেনও নি, তিনি কখনো অনুভবও করেননি।
বারো নম্বর line, The river glideth at his own sweet will. প্রকৃতিপ্রেমী এই কবির চোখে টেমস নদীও যেন আপন ইচ্ছায় ধীর এবং মনোময় গতিতে এগিয়ে চলেছে শহরের মধ্যে দিয়ে। ওন সুইট will এই শব্দগুলোর মাধ্যমে তিনি এটা বোঝাবার চেষ্টা করছেন। কবি এখানে তার কবিতার প্রয়োজনে, অর্থাৎ কবিতার ছন্দ বজায় রাখার জন্য এবং কবিতাকে আরও শ্রুতিমধুর করার জন্য গ্লাইডেড শব্দটি ব্যবহার করেছেন, যেটি গ্লাইড শব্দেরই একটি রূপ। তেরো নম্বর line, Dear God, the very houses seems asleep. এখানে কবি ডিয়ার গড সম্বোধন করে ঈশ্বরের কাছে তার নিষ্ঠা, কৃতজ্ঞতা জানিয়ে তাকে জানাচ্ছেন যে তার মনে হচ্ছে যেন শহরের ঘরবাড়িগুলো এখনও ঘুমিয়ে আছে। সিম শব্দের মাধ্যমে তিনি তার এই মনে হওয়ার কথাই বলতে চাইছেন এবং এই ভেরি শব্দটির ব্যবহার করেছেন তার বিস্ময় প্রকাশ করার জন্য। শেষ লাইন, চোদ্দ নম্বর line, And all that mighty heart is lying still. কবিতার একেবারে শেষ অংশে কবি বলতে চেয়েছেন যে শহরের প্রাণ, অর্থাৎ শহরের বাসিন্দারা তখনও ঘুমে আচ্ছাদিত হয়ে রয়েছে। তিনি এখানে মেটাফোর ব্যবহার করেছেন তুলনা করার জন্য। নিষ্প্রাণ শহরের সাথে প্রাণময় হৃদয়ের তুলনা করেছেন এখানে। মাইটি শব্দটি ব্যবহার করেছেন শহরের শক্তি এবং সামর্থ্যকে বোঝাবার জন্য। অন্যদিকে স্টিল শব্দের মাধ্যমে তিনি শান্ত এবং শান্তপ্রিয় অবস্থাকে ব্যাখ্যা করেছেন এবং এই সম্পূর্ণ ঘটনায় কবি যে কতটা বিস্মিত, অবাক হয়ে রয়েছেন তা বোঝাতে তিনি বিস্ময়সূচক চিহ্নের ব্যবহার করেছেন।